নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তবে আমি এই মুহূর্তে একদমই ভালো নেই। আমার যে বল, আমার যে ভরসা, আমার মাথার ছাতা আমার থেকে অনেক অনেক দূরে চলে গেছে। আমি আমার বাবাকে হারিয়েছি। আমার বাবার তেমন বয়স হয়নি, আর সেরম কোনো রোগ, বাবার শরীরে কোনো অসুস্থতা কিছুই ছিল না। হঠাৎ করেই বাবা ব্রেন স্ট্রোকে মারা গেলেন। তাই আমি খুবই অসহায় অবস্থা এখন আমার। সঙ্গে মা রয়েছে, মা আর আমি এই নিয়েই চলছে এখন। আমি যে video বানাই আমার এই চ্যানেলের মাধ্যমে, আমি যে video করে এই চ্যানেলে আপলোড করি সেটা হচ্ছে বিভিন্ন মন্দির, মঠ, আশ্রম, কোনো পুজোর অনুষ্ঠান বা মেলা এইসবের। তো সেই সকল ভিডিওগুলো আমি এখন করতে পারছি না, আমার এই অবস্থায় আমি বাইরে যেতে পারছি না, সেই কারণে সেই সমস্ত video আমি বানাতে পারছি না। আমি সেই কারণে সেসব video আপনাদের সামনে তুলে ধরতেও পারছি না, এর জন্য আমি খুবই দুঃখিত। আমার সমস্ত কাজকর্ম মিটিয়ে নেওয়ার পর বাবার সমস্ত কাজ আমি করে নিই, তারপরে আমি যখন পারবো আমি আবার বেরোবো আপনাদের জন্য video বানাতে। আপনারা শুধু আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আপনারা পাশে আছেন বলে আমি এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারছি। এরমভাবেই আপনারা আপনাদের আশীর্বাদের হাতটা আমার মাথায় রাখবেন, আমায় একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আমি আবার যখন পারবো নিশ্চয়ই আমি আপনাদের জন্য আবার video বানাবো। তবে এই মুহূর্তে আমি বেরোতে পারছি না বলে সেসব video করতে পারছি না। এই মুহূর্তে আমি কিছু তো আপনাদের সামনে তুলে ধরতে হবে, কারণ ইউটিউবের একটা রুলস আছে, দুদিন তিন দিন যেমনই হোক আমি যে সিস্টেমে video আপলোড করি সেই সিস্টেমে video আপলোড করব। তা এই মুহূর্তে আমি আমার জীবনে কিভাবে আমার বাবাকে হারিয়ে মাকে নিয়ে কিভাবে চলছি এইগুলোই আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমার এই জীবনে চলার পথের সাক্ষী হয়ে থাকবেন, আমার সঙ্গী হবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। এইটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ। তো আমার আর কিছু বলার ভাষা নেই, আমি আর কিছু সেরকম বলতে পারছি না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করব। আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমার সাথে থাকবেন।
বাবা মারা গেছেন গত রবিবার 8 তারিখে, 8ই ডিসেম্বর রবিবার, 22শে অগ্রহায়ণ। বাবার কিন্তু তেমন কোনো রোগ ভোগ কিছুই ছিল না। বাবা নিজের শরীরকে খুব মেনটেন করতেন, যোগা করতেন, প্রাণায়াম করতেন, খাওয়া দাওয়ার প্রতিও খুব কন্ট্রোল ছিল। আমরা কিছুই বুঝতে পারলাম না হঠাৎ করে কি হয়ে গেল। বাবা ভালো মানুষ, সুস্থ মানুষ, সকালে পুজো আচরা করে বাজার করে টিফিন করে এক জায়গায় একজনের বাড়িতে গেছিলেন, সেখানে কথা বলতে বলতেই অসুস্থ হয়ে পড়েন। বাবার ব্রেন স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে মাথার শিরা ছিঁড়ে গিয়ে বাবাকে আমরা ফিরিয়ে আনতে পারলাম না বাড়িতে। 3টে হসপিটালে ঘুরেছিলাম। প্রথমে মগরা হসপিটাল, সেখান থেকে চুচড়ো হসপিটাল, তারপরে জওহরলাল হসপিটাল। এই 3টে হসপিটালে ঘুরেও বাবাকে আমরা ফিরিয়ে আনতে পারলাম না। কয়েক ঘন্টার মধ্যেই বাবা শেষ হয়ে গেল, আমাদের ছেড়ে চলে গেল।
এই হচ্ছে আমার বাবা, আমার বাবার ছবি। এইটা আমি আর বাবা একসঙ্গে আমরা বেড়াতে গেছিলাম দক্ষিণেশ্বর বেলুড় মঠ, সেই সময় তোলা, আমি, বাবা, মা।
আপনারা আমার বাবার শান্তি কামনা করবেন। বাবা যেখানেই থাকুন ভালো থাকুন, বাবা খুব ভালো থাকুন, এটুকুনি আপনারা প্রার্থনা করবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার সঙ্গে থাকবেন।